বাংলাদেশে পঁয়ষট্টি হাজার ছয়শো পঁচিশটা প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষার্থীরা এবং হাই স্কুল কলেজ যে শিক্ষার্থীরা আজকে বই পান, সেটা তার অবদানের কারণে। উপবৃত্তির ব্যবস্থা করেন। আজকে তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, তিনি অনেক নির্যাতন নিপীড়ন করার হওয়ার পরেও বাংলাদেশের গণতন্ত্রকে পুনরুজ্জীবিত করার জন্য তিনি কখনো যার নেতৃত্বে যার নেতৃত্বে আজকে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি মনে করেন আগামী দিনের জাতীয়তাবাদী বিএনপি দল, যিনি ভারপ্রাপ্ত থেকে বর্তমান চেয়ারম্যান হয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি তারেক রহমান, তিনি তার বক্তব্যে বলেছিলেন যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে শিক্ষার গুণগত মান উন্নয়ন করব, শিক্ষকদের যত দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়া আমরা বাস্তবায়ন করব। আমরা তার এই বক্তব্যের সাথে একত্রতা পোষণ করি যে প্রাথমিক শিক্ষা এবং শিক্ষা ব্যবস্থাকে যদি উন্নয়ন করা যায় তাহলেই আমি মনে করি একটি দেশ এবং একটি সমাজ উন্নয়ন হবে।
তারেক রহমান উদ্দেশ্য করে বলেছেন যে তারেক রহমান যদি কখনো সরকার হয় এবং নির্বাচিত হয় সরকার প্রধান হিসেবে, তাহলে যেন তাদের যেই বিদ্যালয়গুলো রয়েছে সেই বিদ্যালয় সরকারিকরণ হয়, সেই বিষয়টি তারা তুলে ধরছেন আজকের এই মিছিল ঘিরে।
এবং সেই ধারাবাহিকতায় বিএনপি চেয়ারপারসন চেয়ারম্যান তারেক রহমান এবং তার বক্তব্য এবং তার নীতি নির্ধারক যারা প্রেসিডিয়াম সদস্য আছে মির্জা আব্বাস সহ সালাউদ্দিন স্যার সহ সকলেই তাদের একটি কথাই যে শিক্ষা ব্যবস্থার শিক্ষা ব্যবস্থার যে শিক্ষকদের যে দাবি দীর্ঘদিনের, আমরা যদি ক্ষমতায় আসি আমরা তাদের দাবি দেওয়া বাস্তবায়ন করব। আজকে সেই মহান নেত্রীর আমরা স্মরণে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি আজকে সকল শিক্ষক এখানে তার রুহের মাগফিরাত এবং আলোচনার জন্য আমরা এসেছি। প্রিয় সাংবাদিক এবং ভাইরা, আজকে আপনাদের মাধ্যমে আমরা আমাদের এই মহান নেতার আলোচনা করে আমরা কখনো শেষ করতে পারবো না। তার যে গুণাবলীগুলো আছে, তিনি সাবেক প্রধানমন্ত্রী তিন তিনবারের রাষ্ট্র ক্ষমতায় ছিলেন এবং তার নেতৃত্বে আজকে বাংলাদেশ সুশাসন, আইনের শাসন, বিচার ব্যবস্থা থেকে উন্নয়ন সকল কিছু তার অবদান রয়েছে। সুতরাং তার স্মরণে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির সকল শিক্ষক আজকে আমরা শোকাহত এবং মর্মাহত। তার এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি এবং তার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাকে সর্বোচ্চ বেহেশত নসিব করেন এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই জায়গা দাঁড়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্যায়ে এগারো তারিখের তিন তিনবারের প্রধানমন্ত্রীর মৃত্যুতে দোয়া ও আলোচনা অনুষ্ঠানে বক্তব্য রাখবেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির প্রচার সম্পাদক জনাব মোহাম্মদ নাসির উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত আছেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সভাপতি, উপস্থিত আছেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির সংগ্রামী মহাসচিব, উপস্থিত আছেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির সাংগঠনিক সম্পাদক লিটন ভাই, উপস্থিত আছেন সিনিয়র সহসভাপতি ইসলাম ভাই এবং আমাদের শ্রদ্ধেয় মণিমোহন বসু আনার ভাই সহ বিভিন্ন জেলা উপজেলা নেতৃবৃন্দ উপস্থিত আছেন। বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির সকল জেলা উপজেলার এবং প্রত্যেকটি প্রতিটি বাংলাদেশের প্রত্যেক অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার সহযোদ্ধা শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন আজকে আমরা এমন এক মহেন্দ্র ক্ষণে এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক প্রধানমন্ত্রী, যিনি এশিয়া মহাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং যিনি রাজপথে গণতন্ত্রের জন্য যিনি সারা জীবন লড়াই করে গেছেন, এমন এক আপসীন নেত্রীর মৃত্যুতে আমরা বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির কেন্দ্র নেতৃবৃন্দ সহ এবং আমার সহযোদ্ধা শিক্ষক শিক্ষিকা ভাই বোনেরা আসলে আমরা শোকাহত। আমরা এই মহেন্দ্র ঘরে আমরা গভীরভাবে শ্রদ্ধা করতে চাই তার পরিবারকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা গভীর শ্রদ্ধাভাবে স্মরণ করতে চাই এই বেগম খালেদা জিয়াকে, যিনি উনিশশো তিরানব্বই সালে এই যতগুলো সরকারি প্রাথমিক বিদ্যালয় হয়েছে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটা বিদ্যালয়, এবং তাদেরকে তারা কি করেছে, খাদ্যের বিনিময়ে এই শিক্ষা ব্যবস্থা চালু করেছে, উপবৃত্তির ব্যবস্থা করেছে এবং যতগুলো সুযোগ সুবিধার আওতায় এনেছে এই তৎকালীন প্রধানমন্ত্রী, যিনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন আমাদের বেগম খালেদা জিয়া।
তাই আমরা তার এই মৃত্যুতে আমরা আসলেই দিশেহারা। তাই আমরা আজকে এই বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির পরিবারের পক্ষ থেকে তার মৃত্যুতে আমরা আসলেই শোকাহত। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ স্থানে উপনীত করে। আমরা বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতি, আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র তারেক রহমান দেশে এসেছেন দীর্ঘ সতেরো বছর পর।
তো ভিডিও দেবেন না?
তিনি এই এসে বিভিন্ন সময় আমরা দেখেছি তিনি বাংলাদেশ তিনি বেসরকারি প্রাথমিক এই বিদ্যালয়ের জন্য আশা করি ভবিষ্যতে জাতীয়করণের ব্যবস্থা করবেন এবং এই দীর্ঘদিনের শিক্ষকের যে লাঞ্ছিত, যে অবহেলিত এই অবস্থা থেকে অবশ্যই উত্তরণ করে দেবেন। তিনি বলেছেন যে শিক্ষকের মর্যাদার জন্য তিনি অলরেডি আমাদের জন্য একটা পজিটিভ মন্তব্য করেছেন। ইনশাল্লাহ আমরা আশাবাদ ব্যক্ত করছি, যদি জাতীয়তাবাদী দল আগামীতে ক্ষমতায় আসে, আমাদের এই বিদ্যালয়গুলো, আমাদের এই যে শিক্ষকেরা আছেন আজকে প্রায় দেড় যুগ ধরে অবহেলিত, তারা বেতনহীন এই বৈষম্যের শিকার হয়ে আছেন। ইনশাল্লাহ আমরা তার কাছ থেকে এই প্রত্যাশা করি, যদি আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গ্রহণ করে, জনাব তারেক রহমান ইনশাল্লাহ এই অবহেলিত শিক্ষকদের মুখের দিকে তাকিয়ে অন্ততপক্ষে দু মুঠ ডাল ভাতের ব্যবস্থা করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আপনারা সকলে ভালো থাকবেন এবং আমরা আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ নাসির স্যারকে তার মহামূল্যবান বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আজকের এই দোয়া
একটাও নাই।
তিনটা একটা আছে দোয়া মাহফিল।
অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির সম্মানিত মহাসচিব জনাব ফিরোজউদ্দিন স্যার।
হুম, শিক্ষকরা
আমি ফিরোজউদ্দিন স্যারকে তার মহামূল্যবান বক্তব্য রাখার জন্য উদারত আহ্বান জানাচ্ছি।
জিজ্ঞেস করেন কোন গ্রেডের।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার প্রাণপ্রিয় অত্যন্ত সহযোদ্ধা শিক্ষক শিক্ষিকা বন্ধু এবং আমার সামনে উপস্থিত আমার মিডিয়া কর্মী যে সমস্ত ভাই বোনেরা আছেন তাদের প্রত্যেকের প্রতি আমরা বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা নিশ্চয় অবগত আছেন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠান বিশেষ করে তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল এবং এই দোয়া মাহফিল শেষে আমরা র্যালি করি ওনার কবর জিয়ারতের উদ্দেশ্য। আজকে সারা বাংলাদেশ থেকে আমার অভুক্ত শিক্ষক সমাজকে এখানে নিয়ে এসেছি। আপনারা নিশ্চয় অবগত আছেন, আপসহীন নেত্রী গণতন্ত্রের জন্য আজীবন আমৃত্যু পর্যন্ত যে সংগ্রাম করেছে সেটা ইতিহাস নয়, সারা জীবনের জন্য প্রত্যেকটা মানুষের, বিশেষ করে আঠারো কোটি মানুষের অন্তরের অন্তঃস্থলে সেটা লিপিবদ্ধ হয়ে আছে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা অবগত আছেন প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের ক্ষেত্রে আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিভিন্ন সময়ে বিভিন্নভাবে যে সমস্ত কর্মসূচিগুলো গ্রহণ করেছিল, সেই কর্মসূচিগুলো অদ্যাবধি পর্যন্ত একজন শিক্ষক তার জীবনের মূল্য দেওয়া হলো সেটা পরিসমাপ্তি করতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, আপনারা আরো অবগত আছেন, একজন মহান নেতার মৃত্যুতে জাতি আজ স্তব্ধ, জাতি আজ শোকাহত। প্রত্যেকটা পরিবারে, বিশেষ করে আমি মনে করি এখানে শুধু দল নয়, দল মত নির্বিশেষে একজন আপোষহীন নেত্রীকে যেভাবে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের সময়ে পিষ্ট করে রাখা হয়েছিল, যেভাবে তাকে পদদলিত করে রাখা হয়েছিল, এত কিছুর পরেও, এত ইয়ের নির্যাতনের পরেও, জেল জুলুমের পরেও তিনি এক বিন্দু পরিমাণ তার নীতি থেকে এক বিচলিত পরিমাণ, এক ফোঁটাও তিনি সে তার নীতি থেকে বিচলিত হননি। সেই জন্য সারা বাংলাদেশের, বিশেষ করে আমি মনে করি শিক্ষক সমাজের পক্ষ থেকে তাকে আমরা স্যালুট জানাই এবং মহান রব্বুল আলামিনের কাছে সর্বপ্রথমে ওনার আত্মার মাগফিরাত কামনায় আমরা অভুক্ত বিশ হাজার শিক্ষক পরিবারের প্রত্যেকটা সদস্য তার জন্য প্রে করি, মহান রব্বুল আলামিন যেন তাকে জান্নাতের উচ্চ স্থানে আসিত করে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা নিশ্চয় অবগত আছেন, প্রত্যেকটা কর্মসূচি কোনো না কোনো সংগঠন কোনো না কোনো ভাবে তাদের নিজস্ব কোনো দাবি আদায়ের উদ্দেশ্যই করে থাকে। সেক্ষেত্রে আমাদের এখানেও একটা দাবি, বিশেষ করে আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ তৎকালীন সময়ের ফ্যাসিস্ট সরকারের সুকৌশলে শুধুমাত্র বিএনপি ম্যানেজিং কমিটিতে বিভিন্ন সদস্য থাকার কারণে আমাদেরকে বেছে বেছে সারা বাংলাদেশের প্রায় অনধিক পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে সুকৌশলে বাদ রাখা হয়। তখন থেকে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের সময়ে দীর্ঘদিন আমরা আন্দোলন সংগ্রাম কর্মসূচি করে এসেছি, কিন্তু আমাদেরকে কোনো প্রকারের কোনো কর্ণপাত করা হয়নি। ইন্টারাম গভর্নমেন্টের সময়েও আমরা তিন তিনটা চিঠি আসিব করার পরেও এখন পর্যন্ত মন্ত্রণালয় থেকে কোনো প্রকারের স্ট্রিক্টলি সিদ্ধান্ত নেওয়া হয়নি। আমরা বিশ্বাস করি জনাব তারেক রহমান দেশে প্রত্যাবর্তন করার পরে ওনার বক্তব্যের প্রথমে যে কথাটা ছিল, I have a plan for the people, for the for the people and my country, অর্থাৎ আমার দেশ এবং জনগণের জন্য আমার যে প্ল্যান রয়েছে, আমি বিশ্বাস করি বিশ্বাস করি এই অভুক্ত বিশ হাজার শিক্ষক সমাজের প্রত্যেকটা সদস্য বিশ্বাস করে ওই প্ল্যানের মধ্যে আমাদের এই পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে পরবর্তীতে ন্যাশনালাইজেশন করে শিক্ষকদেরকে সমাজে একজন আদর্শ শিক্ষক হিসেবে, অ্যাজ এ গভর্নমেন্ট টিচার হিসেবে ইন্ট্রোডিউস করার জন্য ব্যবস্থা উনি অবশ্যই সে তার প্ল্যানে রেখেছে বলে আমরা বিশ্বাস করি। প্রিয় ভাই বোনেরা, আপনারা নিশ্চয় অবগত আছেন, তৎকালীন সময়ে ফ্যাসিস্ট সরকারের আমলে শুধুমাত্র সারা বাংলাদেশের বিশ হাজার শিক্ষককে যে শুধু বঞ্চিত করা হয়েছে তা নয়, এর পাশাপাশি সারা বাংলাদেশের প্রায় আট লক্ষাধিক কোমলমতি শিশুকে শুধুমাত্র এই বিভিন্নভাবে বিএনপি পন্থী থাকার কারণে সেই শিক্ষকদের সহ শিশুদেরকেও বঞ্চিত করে তাদের মিড ডে মিল, উপবৃত্তি, ড্রেস কেনার টাকা থেকে সরকারের যে প্যান্ডামিক রাইটস গুলো শিশুদের ছিল সেই প্যান্ডামিক রাইটস থেকে তাদেরকে দীর্ঘদিন যাবৎ বঞ্চিত করে রেখেছে। প্রিয় ভাই বোনেরা, আমরা মহান রব্বুল আলামিনের কাছে আপসীন এই নেত্রী আত্মার মাগফিরাত কামনা করি এবং মনে প্রাণে বিশেষ করে এইখানে যে সমস্ত শিক্ষক আছে এর মধ্যে বিভিন্ন ধর্মের ধর্মাবলম্বী অনেক শিক্ষক আছে, মুসলমান আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে। আমি বিশ্বাস করি প্রত্যেকটা লোক যার যার ধর্ম অনুযায়ী মহান রবের কাছে এই প্রে করবেন যে মহান রব্বুল আলামিন যেন আমাদের এই আপসীন নেত্রীকে জীবন দশায় যে কষ্ট, যে লাঞ্ছনা, যে নির্যাতন স্বীকার করেছেন, মহান রব্বুল আলামিনের কাছে যে যেন তার অবশ্যই একটা সুখের শান্তি, বিশেষ করে জান্নাতের একটা উচ্চ স্থানে আসিত করেন। প্রিয় ভাই বোনেরা, আমরা আপনাদের মাধ্যমে আরেকটা মেসেজ দিতে চাচ্ছি। পরবর্তী দেশনায়ক তারেক রহমানের হাতে দেশের দায়িত্বভার অর্পণ করার পরে এই অভুক্ত, অবহেলিত, দীর্ঘ দেড় যুগের বেশি সময় ধরে বঞ্চিত হওয়া সারা বাংলাদেশের বিশ হাজার উইদাউট স্যালারিতে চাকরি করে যাওয়া সেই শিক্ষকদের মুখের দিকে চেয়ে তাদের জাতীয়করণের একটা সুব্যবস্থা করবে বলে আমি বিশ্বাস করি। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের মাধ্যমে আরেকটা মেসেজ দিয়ে যাচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আমরা এখান থেকে উঠবো, বিশেষ করে আমি শিক্ষক ভাইদের বলবো যে আমরা সুশৃঙ্খলভাবে, অত্যন্ত সারিবদ্ধভাবে আমরা বেগম জিয়ার এবং পাশাপাশি প্রেসিডেন্ট জিয়াউর, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর জিয়ারতের যখন যাব, আপনারা সবাই একসাথে যাবেন। আমরা ওখানে নেমে তারপর ব্যানার সহ র্যালি করে যাব। এবং আমি আবার পরিশেষে মহান রব্বুল আলামিনের কাছে আবারও বিশ হাজার অভুক্ত শিক্ষক পরিবারের পক্ষ থেকে, আমি সেন্ট্রাল কমিটির পক্ষ থেকে আমি রব্বুল আলামিনের কাছে দোয়া এবং প্রার্থনা করি যেন রব্বুল আলামিন অবশ্য অবশ্যই মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি যেন আমাদের আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত করেন এবং বিশেষ করে তাকে জান্নাতের উচ্চ মুকাম দান করেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ আলী লিটন স্যার। আমি লিটন স্যারকে তার মহামূল্যবান বক্তব্য রাখার জন্য উদারত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি কর্তৃক আয়োজিত সিরাজগঞ্জ দুই সদর আসন থেকে সাবেক সংসদ সদস্য, বাংলাদেশের আপসের নেত্রী, গণতন্ত্রের অগ্রনায়ক, সাবেক বারবার নির্বাচিত সফল প্রধানমন্ত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া আত্মার মাগফিরাত কামনায় আজকের এই দোয়া এবং মিলাদ মাহফিলে উপস্থিত কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি, মহাসচিব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন জেলা এবং উপজেলা থেকে আগত আমার সহযোদ্ধা সহকর্মীবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
ভিডিও নেবেন না? আমারটা একটু রাইখেন, দশ মিনিট পর আমি নিয়ে যাবো।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা নিশ্চয় অবগত আছেন, গত তিরিশ ডিসেম্বর ভোর ছয়টায় জাতি হারিয়েছে একজন আদর্শবান গণতন্ত্রের অগ্রনায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আমরা হারিয়েছি আমাদের অভিভাবককে। প্রিয় বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আপনারা নিশ্চয় অবগত আছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত স্বল্প সময় তিনি স্বামীর সংসার করেছিলেন, মাত্র দশটি বৎসর। তারপরেই তার ঘর অন্ধকার নেমে আসে এবং তিনিও গৃহবন্দী হয়ে যান। পরবর্তীতে তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন। রাষ্ট্রীয় ক্ষমতায় মাত্র ষোলোটি বৎসর থেকেছিলেন। পরবর্তীতে আবারও ফ্যাসিস্ট স্বৈর শাসক যখন ক্ষমতায় আসেন, সতেরোটি বৎসর তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। তারপরও তিনি বাংলাদেশের জনগণের প্রতি, বাংলাদেশের জনগণের ভালোবাসার প্রতি সম্মান প্রদর্শন করে এই দেশ ত্যাগ করেন নাই। তিনি একটি কথাই বলেছিলেন, এই দেশ আমার, এই জনগণ আমার, এই দেশ থেকে আমি কখনো বাইরে চলে যাব না। যদি আমার মৃত্যু হয় এই বাংলার মাটিতেই হবে, আমার কবর এই বাংলার মাটিতেই হবে। তিনি কথা রেখেছেন। মহান সৃষ্টিকর্তার তার সেই কথাকে কবুল করে নিয়েছেন বলেই আমরা মনে প্রাণে বিশ্বাস করি। প্রিয় সহযোদ্ধা সহকর্মীবৃন্দ, আপনারা জানেন, সর্বপ্রথম উনিশশো তিরানব্বই সালে দেশমাতা বেগম খালেদা জিয়া আমাদের এই অভুক্ত শিক্ষকদের প্রতি সম্মান রেখে এবং তাদেরকে দুঃখ দুর্দশা দেখে তৎকালীন সময়ে পাঁচ হাজারের উপরেও এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে রেজিস্ট্রেশন প্রথা চালু করেন এবং শিক্ষকদের প্রতি সম্মান রেখে সম্মানী ভাতাও প্রদান চালু করেন। শুধু তাই নয়, তৎকালীন সময়ে সকল শিক্ষার্থীদেরকে শিক্ষা অনুরাগী করার চেষ্টার সফল উদ্যোগ নেওয়ার জন্য এবং পারিবারিকভাবে যাতে শিক্ষার হার বৃদ্ধি পায় সে লক্ষ্যে খাদ্যের বিনিময়ে শিক্ষা কর্মসূচি চালু করেছিলেন। শুধু তাই নয়, পরবর্তীতে ক্ষমতায় এসে দুই হাজার এক সালে দ্বাদশ শ্রেণী পর্যন্ত অবৈতনিক ব্যবস্থাও চালু করেছিলেন, যেটা এখনো বিদ্যমান রয়েছেন। একমাত্র শিক্ষা অনুরাগী এবং শিক্ষকদের প্রতি সম্মান প্রদর্শন করেছেন একমাত্রই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যেটা কখনো তার তুলনা হয় না এবং জাতিগতভাবেও আমরা কোনোদিন ভুলতে পারবো না তার এই বিশিষ্ট অনুরাগীর জন্য। আমি আশা করব আগামীতে বাংলাদেশের জনগণের ম্যান্ডেটে কোন দল ক্ষমতায় যাবে ইতিমধ্যে আপনারা কিন্তু সেটা অবশ্যই ভেবেচিন্তে দেখতে পারছেন যে আগামীতে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় কে আসবে। তাই আমি আশা করব জাতীয়তাবাদী আদর্শ যারা আমরা রয়েছি, আমরা কথা দিতে পারি আগামী রাষ্ট্রনায়ক দেশ রাষ্ট্রনায়ক তারেক রহমান ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং আশীর্বাদ নিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে প্রধানমন্ত্রী হবেন, এটাই আমরা চিন্তা ভাবনা করছি। আমরা এটাও বলতে পারি, তার মা যখন বাইশ হাজার প্লাস রেজিস্ট্রেশন করেছিলেন এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে গুলোকে, আমরা আশা করব আগামীতে যেহেতু ক্ষমতায় আসীন হবেন, মাত্র পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে আপনি জাতীয়করণ করবেন, এটাই আমরা মনে প্রাণে বিশ্বাস করি। কারণ আমরা দাবি রাখতে পারি এই কারণেই তৎকালীন সময় স্বৈর শাসক বাংলার দ্বিতীয় ঘোষণা বেগম হাসিনা ওয়াজেদ আমাদেরকে জামাত বিএনপি আখ্যায়িত করে এই স্কুলগুলোকে জাতীয়করণ থেকে বঞ্চিত করেছিলেন। আমরা তার প্রমাণ অক্ষর অক্ষরে দিতে পারবো এবং সেটা অচিরেই দেব বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি। মাননীয় চেয়ারম্যান, আপনি দেশের অহংকার এবং দীর্ঘদিন পরে এই বাঙালি জাতি একজন পুরুষ প্রধানমন্ত্রী পাবে, সেক্ষেত্রে আপনার কাছে আমাদের দাবি সর্বাধিকভাবে প্রাধান্য পাবে, এটাই আমরা আশা করি এবং বিশ্বাস করি। আপনি ক্ষমতায় যাওয়ার ছয় মাসের মধ্যেই আমাদের এই দাবিগুলো পূরণ করে দেবেন এবং শিক্ষকদের মুখে হাসি ফোটাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ জানাই এবং দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া কামনা করি। পরিশেষে আমি একটি কথা বলবো, আমরা যারা আছি এখান থেকে কেউ এলোমেলো ভাবে চলে যাবেন না। আমরা দেশমাতার কবর জিয়ারত এবং সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর জিয়ারত করব তো, এবং সেখান থেকে আমরা সবাই যার যার গন্তব্যস্থলে চলে যাব। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে একটি কবিতা আবৃত্তি করবেন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী বিশ্বাসী একজন কর্মী, আমাদের ভোলা শিক্ষক সমিতির অত্যন্ত একজন তুখোড় শিক্ষক নেতা মোহাম্মদ আনোয়ার হোসেন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। কবিতাটি ফেসবুক থেকে নেওয়া। কবিতার নাম হচ্ছে গণতন্ত্রের মা জননী, লিখেছেন আরশাদ সরকার। দেশের জন্য কেঁদেছিল নেত্রী তোমার হিয়া, গণতন্ত্রের মা জননী তুমি বেগম জিয়া। তুমি ছিলে স্বাধীনতা দেশমাতৃকার সঙ্গে, দেশের প্রতি ভালোবাসা ছিল তোমার অঙ্গে। দেশের মানুষ ছেড়ে যারা বিদেশে ছিল রঙ্গে, হাজার কষ্ট বুকে নিয়ে তুমি ছিলে বঙ্গে। অমর হয়ে থাকবে তুমি বাংলাদেশের বুকে, দেশের মানুষ তোমার জন্য কাঁধে দেয়াল ঢুকে, কাঁধে দেয়াল ঢুকে। গণতন্ত্রের মা জননী, গণতন্ত্রের মা জননী। ধন্যবাদ সকলকে। হ্যাঁ, এখন আমরা একটি সংক্ষিপ্ত আকারে মুনাজাত পরিচালনা করব। এখন দোয়া অনুষ্ঠানে মুনাজাত পরিবেশন করবেন আলহাজ শফিকুল ইসলাম ভাই। আমি তাকে মুনাজাত পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি। অনেক এতগুলো রাখা যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি কর্তৃক আয়োজিত তিন তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের আপসহীন নেত্রী সদ্য প্রয়াত বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা এবং কবর জিয়ারতে এখন দোয়া হবে। সবাই আমরা দয়া করে আস্তাগফার পড়ি এবং সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার এবং দরুদ শরীফ তিনবার পড়ি। আস্তাগফিরুল্লাহ।
ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.